নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ নবীকে কেমন ভালোবাসতেন। তারা নবীকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, সব কিছুতে নবীকে প্রাধান্য দিতেন। নবীর জন্য যে কোনো মুহূর্তে নিজের জীবনটা বিলায় দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একেবারে বেটে সাহাবী ছিলেন, একেবারে কালো সাহাবী ছিলেন, একেবারে হতদরিদ্র, কোনো টাকা পয়সা নাই। আপনাদের এই তারাকান্দি এলাকা, বালিকা দাখিল মাদ্রাসা সংলগ্ন এই এলাকার মানুষ আপনারা সবাই হলেন 5.5 ফুট 6 ফিট লম্বা মানুষ। এর মধ্যে কেউ যদি 2 ফিট 2.5 ফিট থাকে, আপনারা তাকে কি বলেন? সবাই তাকে বাউন বলেন, বেটে বলেন, ঠিক কিনা? সবাই তাকে হাসি তামাশার পাত্র বলে। যে দেখে তাকেই সে যে দেখে তার প্রতি একটু অট্ট হাসি হাসে, তার সাথে হাসি মস্কারা করে, ঠাট্টা মস্কারা করে। এমনই একজন সাহাবী ছিলেন হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন দরিদ্র ছিলেন, এমন গরিব ছিলেন, যার দুই টাকা পয়সা ছিল না, জুতা কেনার মতো কোনো পয়সা ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জুলাইবিব আসতেন প্রায় সময়। আল্লাহর নবী তাকে অনেক ভালোবাসতেন, নবীজিকেও জুলাইবিব অনেক ভালোবাসতেন। একদিন আল্লাহর নবী ডাক দেয়া বলে, জুলাইবিব, ও জুলাইবিব, বয়স তো তোমার অনেক হয়েছে রে জুলাইবিব, বিয়ে কি তুমি করবা না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, জুলাইবিব ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অনেক ঘরে আমি আমার বিয়ের প্রস্তাব দিয়েছি, মদিনার অনেক বাবার কাছে আমি আমার বিয়ের প্রস্তাব দিয়েছি, কিন্তু গো নবী, কোনো বাবা আমার কাছে তার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয় না। কেন আমার কাছে কেন বিয়ে দিবে না গো নবী? আমি একবারে বেটে মানুষ, আমি একবারে কালো মানুষ, একেবারে হতদরিদ্র মানুষ, আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই, আমার জুতা কেনার মতো পয়সা নাই, আমার কাছে কে তার মেয়েটাকে বিয়ে দিবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলাইবিব রে, টেনশন করিস না, কিছু দিনের মধ্যে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইবিবকে বলছেন, আল্লাহ নবী বলছেন, টেনশন করিস না, চিন্তা করিস না, আমি তোর বিয়ের ব্যবস্থা করে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে একজন আনসার সাহাবী তার কাছে আসছেন, আল্লাহ নবীর কাছে আসছেন। আল্লাহ নবী শুনেছেন যে তার একটা মেয়ে স্বামীর বাড়ি থেকে তালাক প্রাপ্ত হয়ে আল্লাহ নবীর তার বাড়িতে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী, তোমার একটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত, তুমি কি বিয়ে দিবা? তো সাহাবী অনেক খুশি হয়ে গেছে। সাহাবী মনে করছিল যে আল্লাহ নবী তার নিজের জন্য বুঝি বিয়ের প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে একটা অভ্যাস ছিল, নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনা।